Hello friends, welcome to Suggestive Education. Suggestive Education সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টারটা চলছিল। তো আমাদের টাইপ টু হবে আজকে। তো আজকের প্রথম কোশ্চেন দেখো যে এক্স টাকা প্রতি দশ মাসে চক্রবৃদ্ধি হারে জমা হয় এবং বাৎসরিক সুদের হার হচ্ছে বারো পার্সেন্ট, তাহলে আড়াই বছরে সেই টাকা পঁচাত্তর হাজার আটশো সাতষট্টি টাকায় পরিণত হয়, এক্সের মান কত? আচ্ছা দেখো, এখানে প্রথমে আমরা যেটা দেখব যে এখানে টাইমটা বলেছে আড়াই বছর। আড়াই বছর মানে তিরিশ মাস, আর এখানে বলছে দশ মাসে চক্রবৃদ্ধি হারে জমা হয়, মানে দশ মাসে এখানে বছর লাগিয়ে দিচ্ছে, তার মানে তিরিশ মাসে অবশ্যই তিন বছর হবে, ঠিক আছে। এবারে আমরা একটা জিনিস করতে পারি যে দশ মাসে বছর যখন এখানে করছে, তো আমি যদি এক বছর ধরি, যে দশ মাসে এক বছর যদি ধরি, তাহলে দশ মাসে বলছে বারো পার্সেন্ট, বা এটা আমরা বলতে পারি যে বারো মাসে দশ পার্সেন্ট। এখানে জিনিসটা ভালোভাবে বুঝবে, তাহলে অঙ্কটা বুঝে যাবে। যদি আমরা বলি যে দশ মাসের সুদ বারো পার্সেন্ট হারে ধরে, তো আমরা এটাকে এইভাবেও লিখতে পারি যে বারো মাসের সুদ দশ পার্সেন্ট, মানে উল্টোটা। তাহলে আমরা এটা করব যে বারো মাসের সুদ দশ পার্সেন্ট, এটা এখানে ব্যালেন্স হয়ে গেল। এটা তিন বছর তিন বছর ছিল, তো আমরা ওটাকে এখান থেকে বারোটা নিয়ে এখানে বারো করে দিলাম, এখানে দশ করে দিলাম। তাহলে এবার বারো মাস আমরা এক বছর করব, ঠিক আছে, এবং তিন বছরের সুদ বের করব, ঠিক আছে। তো এখানে এক্স বলা হয়েছে, এক্সের মানটা বের করব। তো আমি ধরে নিলাম যে এক্স টাকা সে জমা রেখেছিল, তাই তো। এক্স টাকা জমা রাখার পরে কত পার্সেন্ট সুদ? দশ পার্সেন্ট, যেহেতু বারো পার্সেন্ট বলেছি আমরা দশ পার্সেন্ট করলাম, এটা তো বুঝালাম। তো দশ পার্সেন্ট হারে তিন বছরে, তাই তো। তো তিন বছরে দশ পার্সেন্ট হার, তো আমরা এইভাবে এটাকে তিনবার লিখে দেবো, একশো দশ বাই একশো, একশো দশ বাই একশো, মানে একশো টাকাতে একশো দশ টাকা পাবে সুদটা, মানে সুদ আসলে এটা পুরোটা, পুরো অ্যামাউন্টটা এখানে পাওয়া যাবে, যেহেতু পুরো অ্যামাউন্টটাই এখানে বলা হয়েছে। সমান সে তিন বছর পর পঁচাত্তর হাজার আটশো সাতষট্টি টাকা পাবে, মানে সুদ সহ মূলধন সুদ সব কিছু এখানে ঘুরিয়ে পাবে, তাই তো। আচ্ছা, তো আমরা এবারে কী করব, এক্সের মান বের করার জন্য এটাকে এখানে নিয়ে চলে আসি, পঁচাত্তর, আচ্ছা একটু নিচে করে লিখি, পঁচাত্তর হাজার আটশো সাতষট্টি গুণিত এক সমান এটা, ঠিক আছে। এবারে এটা যেহেতু সমানের এপারে চলে আসবে, এক্সের সঙ্গে আগে ছিল, এবার এখানে চলে আসবে, তো এটা সবটা কি হবে, উল্টে যাবে, একশো বাই একশো দশ হবে, একশো বাই একশো দশ, একশো বাই একশো দশ। তিন বছর ছিল তাই তিনবার লিখে দিয়েছি। তো এবারে আমরা এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য এখানে কেটে দিলাম। এগারো দিয়ে যদি এটা কাটি তাহলে কত হবে, ছ এগারো ছেষট্টি, থাকছে কত তাহলে, চার আর এদিকে পাঁচ নয়, আটানব্বই। তো আট এগারো অষ্টআশি, এবার কত থাকছে দশ, একশো ছয়, তাহলে নয় এগারো নিরানব্বই, তো থাকছে সাত, সাত এগারো সাতাত্তর। আবার এ এগারো দিয়ে যদি কাটি তাহলে কত হবে, ছয় এগারো ছেষট্টি, থাকছে দুই মানে উনত্রিশ, তো এগারো দুইয়ে বাইশ, থাকছে সাত, তো সাতাত্তর, সাত এগারো সাতাত্তর। এবার এ এগারো দিয়ে আবার যদি এটাকে কাটি তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, আর নামছে সাত, সাত এগারো সাতাত্তর, তাহলে সাতান্ন থাকছে। আর এখানে কটা, একটা দুটা তিনটা শূন্য, মানে সাতান্নর পরে তিনটা শূন্য, মানে সাতান্ন হাজার, অপশন সি। এক্সের মান হচ্ছে সাতান্ন হাজার, ঠিক আছে। অর্থাৎ সাতান্ন হাজার টাকা সে রেখেছিল বারো মাসে, মানে তিন বছরের জন্য দশ পার্সেন্ট সুদের হারে। এখানে কিন্তু বারো পার্সেন্ট বলেছে, তো আমরা ওটা ভাইস ভার্সা করে নিয়েছি, ঠিক আছে। তাহলে এক্সের মান হচ্ছে সাতান্ন হাজার। ওকে, চলো পরের অঙ্কটা দু হাজার পঁচিশে এসছে এবং সেম আছে, সেমভাবেই করব। এখানেও দেখো এটা বলেছে যে এক্স টাকা দশ মাসে চক্রবৃদ্ধি হারে জমা হয় বারো পার্সেন্টে আড়াই বছরে, শুধু এই অ্যামাউন্টটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে, একই অঙ্ক। তো আমি যেটা করলাম প্রথমে যে আড়াই বছর মানে তিরিশ মাস, তিরিশ মাস এখানে যদি দশ মাসের বছর ধরি তো আমরা এটা হয়ে যাবে তিন বছর। এটা আমরা আগে ব্যালেন্স করে নিব, যেহেতু দশ মাসে তো বছর হয় না, তাই আমরা এটাকে দশ বানাবো আর এটাকে বারো করে দেবো, তাহলে বারো মাস দশ পার্সেন্ট, ঠিক আছে, এটা হয়ে যাবে তিন বছরের জন্য, তাই তো। এবার কত টাকা পাচ্ছে, এতই টাকা অ্যামাউন্ট পাচ্ছে, তো এক্স টাকা রেখে দশ পার্সেন্ট হারে, তার মানে একশো দশ বাই একশো, আবার একশো দশ বাই একশো, যেহেতু এটা তিন বছর তাই তিনবার লিখব, ঠিক আছে। যারা টাইপ ওয়ান করেছে ওরা বুঝতে পারবে দুই তিন রকমভাবে চক্রবৃদ্ধি সুদ করা যায়, ঠিক আছে। আমি তিন রকমভাবে করি, আরও অনেক নিয়ম আছে। তো এখানে দেখো শূন্য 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 কেটে দাও, ও সরি সরি এখন কাটছি না, আচ্ছা কাটলেও অসুবিধা নেই, চলো এখানে কেটে দিয়েছি তো কেটে দিয়েছি। এখানে সমান দিয়ে এটা লিখতে হবে, তাই তো, চুয়ান্ন হাজার পাঁচশো একাত্তর। তাহলে এক্স সমান চুয়ান্ন হাজার, এটাকে আর একটু নিচে করে লিখি, এক্স সমান চুয়ান্ন হাজার পাঁচশো একাত্তর। আচ্ছা, এটা যেহেতু কেটে দিয়েছি তার মানে এগারো বাই দশ আছে সবটাতে, তো উল্টে দাও, সমানের এবারে আসলে উল্টে যাবে, দশ বাই এগারো, দশ বাই এগারো, দশ বাই এগারো। ওখানে কেটে দিয়েছি, এখানে কাটতে পারতাম, একই জিনিস, কোনো ব্যাপার নেই। চলো এবার এগারো দিয়ে যদি এখানে আমি কাটি এটা, তাহলে চার এগারো চুয়াল্লিশ থাকছে দশ, মানে একশো পাঁচ, নয় এগারো নিরানব্বই, তার মানে থাকছে ছয়, তার মানে সাতষট্টি, ছয় এগারো ছেষট্টি, নামছে এক, এগারো একে এগারো। ঠিক আছে, এটা যদি না বুঝতে পারো কাটাকাটিটা তো ভাগ করে নেবো, ওটা এগারো দিয়ে কোনো ব্যাপার নেই, একই জিনিস। এগারো দিয়ে আবার যদি এটাকে কাটি তাহলে চার এগারো চুয়াল্লিশ, নামছে পাঁচ, মানে এটা হয়ে গেছে ছাপ্পান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, আর নামছে এক, তাহলে এগারো একে এগারো। আর একটা এগারো আছে, এটা দিয়ে যদি কাটি চার এগারো চুয়াল্লিশ, নামছে এক, এগারো একে এগারো, তাহলে একচল্লিশ, আর এখানে তিনটা শূন্য, মানে একচল্লিশ হাজার। অপশন ডি হচ্ছে অ্যান্সার। এক্সের মান হচ্ছে একচল্লিশ হাজার। আশা করি বুঝতে পেরেছো। চলো তিন নম্বর অঙ্কতে দেখো, বলছে নয় হাজার টাকা একটি বার্ষিক আশি শতাংশ হারে চক্রবৃদ্ধি সুদে অর্ধবার্ষিকভাবে চক্রবৃদ্ধি ঋণ দেওয়া হয়, বারো মাসের জন্য চক্রবৃদ্ধি সুদ কত হবে? আচ্ছা, এই ধরনের অঙ্ক যখনই থাকবে, অর্ধবার্ষিক যখন বলা হবে, তখন আমরা এটাকে ফুল ধরবো আর কি, এটাকে মানে অর্ধবার্ষিকটাকে এক বছর ধরবো, কিন্তু শতাংশটাকে অর্ধ করে দেবো, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধে হয়ে যাবে। ঠিক আছে, এটাকে কি করব, এটাকে চল্লিশ শতাংশ করে দেবো। এখানে অর্ধবার্ষিক বলেছিল, তো আমরা শতাংশটাকে অর্ধেক করে দেবো। এবারে দেখো বারো মাসের জন্য, আজ প্রথমে এটা বোঝো, বারো মাসের জন্য বলেছে, বারো মাসে তো এক বছর হয়, কিন্তু এখানে যেহেতু অর্ধবার্ষিকভাবে সুদ হবে, মানে ছয় মাস পর পর সুদ চক্রবৃদ্ধি হবে, তার মানে বারো মাসে অবশ্যই দুইবার হবে, তো এখানে হয়ে যাবে এটা দুই বছর, আর বারো মাস থাকবে না, এটা হয়ে যাবে দুই বছর। আর যেহেতু এখানে অর্ধেক বলেছে, তো আমরা শতাংশটা অর্ধেক করে দেব, তখন এবার আমরা কি পাবো যে ন হাজার টাকা চল্লিশ শতাংশ হারে দুই বছরে চক্রবৃদ্ধির সুদ কত, এটা আমাদের বের করতে হবে। আরেকবার বলি, যখন অর্ধবার্ষিক বলবে ছয় মাসে আমরা এক বছর ধরবো, ঠিক আছে। যদি এখানে আঠারো মাস হতো তাহলে তিন বছর হয়ে যেত। এবার যেহেতু অর্ধবার্ষিক বলেছে তাই আমরা শতাংশটাকে অর্ধেক করে দেব, ঠিক আছে। তাহলে আমরা যে জিনিসটা পেলাম যে নয় হাজার টাকার চল্লিশ শতাংশ হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত।
আচ্ছা, এখানে যেহেতু সুদ চেয়েছে তো আগের যে দুটো নিয়মে করলাম ওইভাবে করব না, কারণ ওইভাবে করলে অ্যামাউন্টটা বেড়ে বেরিয়ে আসে। অ্যামাউন্ট মানে মূলধন প্লাস সুদ আসে, এখানে সুদটা শুধু বের করবো। তো এইভাবে আমরা সুদ করব। এই যে এই ফরম্যাট একটা আমরা করেছিলাম, এই ফরম্যাট, এই ফরম্যাটটাও বুঝে নাও ভালোভাবে, যে নয় হাজার টাকা দুই বছর বলেছে তো দুটো ভাগ করলাম, নয় হাজার টাকার প্রথম বছরে চল্লিশ পার্সেন্ট সুদ বের করতে হবে। তো নয় হাজার টাকার চল্লিশ পার্সেন্ট সুদ কত হবে? চার নয় ছত্রিশ। প্রথম বছরে ছত্রিশশো টাকা সুদ বেরোলো। এবার যখন দ্বিতীয় বছর আসছে তখন দ্বিতীয় বছরে ছত্রিশশো টাকায় সুদ বের হবে চল্লিশ পার্সেন্ট নয় হাজার টাকার। এবার চক্রবৃদ্ধি সুদে কী হয়, প্রথম বছরে যেটা সুদ হয়েছিল ওটারও একটা সুদ হবে, ঠিক আছে। তো ছত্রিশশো টাকার আবার চল্লিশ পার্সেন্ট বের করতে হবে। এবার চল্লিশ পার্সেন্ট কীভাবে হয়েছে, দুই বছর কেন বলছি, এর আগে তো বললাম, ওটা মাথায় রাখতে হবে, না হলে অঙ্ক মাথায় উঠবে না, ঠিক আছে। ছত্রিশশো টাকার যদি চল্লিশ পার্সেন্ট বের করি তাহলে এটা কত হচ্ছে, শূন্য চার ছয় চব্বিশ, তিন চারে বারো আর দুয়ে, আচ্ছা তিন চারে বারো আর দুই হচ্ছে, এখানে কি কিছু ভুল করছি আমি, চোদ্দো, ঠিক আছে, চোদ্দোশো চল্লিশ। তার মানে সুদ হচ্ছে প্রথম বছরের সুদ এটা, দ্বিতীয় বছরের সুদ এটা, তো মোট সুদ হচ্ছে এটি। এটিকে যোগ করে নাও, ছত্রিশশো আর ছত্রিশশো বাহাত্তরশো, বাহাত্তরশো বাহাত্তরশোর সঙ্গে যদি যোগ করো চোদ্দোশো চল্লিশ তাহলে হবে বাহাত্তর আর চোদ্দো মানে ছিয়াশি, ছিয়াশি আট হাজার ছশো চল্লিশ টাকা সুদ, ঠিক আছে, ওকে। তারপরে অঙ্ক চলো, সাত হাজারের উপর ছত্রিশ শতাংশ বার্ষিক হারে চক্রবৃদ্ধি সুদ অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি এক বছরের জন্য কত হবে? আমি যেটা প্রথমে বললাম যে এখানে অর্ধবার্ষিক বলেছে, এক বছরে বারো মাস হয়, কিন্তু অর্ধবার্ষিক মানে ছয় মাস, তার মানে এখানে এক বছর হবে না, এটা হয়ে যাবে দুই বছর, ছয় মাস পর পর যেহেতু হবে, যেহেতু এখানে অর্ধবার্ষিক বলেছে তাই এটাকে অর্ধেক করে দিতে হবে, ঠিক আছে। তার মানে সাত হাজার টাকার আঠারো শতাংশ হারে দুই বছরের সুদ কত, ঠিক আছে। এক বছরে তো বারো মাস হয়, অর্ধবার্ষিক মানে ছয় মাস, তো ছয় মাস করে এক বারো মাসে কতবার আসছে, দুইবার আসছে, তো ওটাও দুই বছর হবে। আর ওটাকে ছয় মাসকেই আমরা যখন বছর ধরে নিলাম তাই শতাংশটাকে অর্ধেক করে দিতে হবে, ঠিক আছে। চলো এবারে সাত হাজার টাকার সুদ বের করতে হবে আমাদের, এটা একটু ক্যালকুলেশন হবে মনে হচ্ছে অপশান দেখে, ঠিক আছে। সাত হাজার টাকার প্রথম বছরের সুদ কত হচ্ছে, সাত হাজার টাকার আঠারো পার্সেন্ট, তাই তো? এখানে ডাইরেক্ট করে নিচ্ছি, এখানে বসিয়ে দিচ্ছি, সাত আঠারোতে কত হয়? একশো ছাব্বিশ, তার মানে প্রথম বছরে বারোশো ষাট টাকা সুদ বেরোলো। দ্বিতীয় বছরে আবার সাত হাজার টাকার আঠারো পার্সেন্ট বের হবে, তো এই বারোশো ষাট টাকা দ্বিতীয় বছরও হবে। এবার দ্বিতীয় বছরে প্রথম বছরে যেটা সুদ হয়েছিল ওটারও সুদ বের হবে, তো বারোশো ষাট টাকার আঠারো পার্সেন্ট আমাদের বের করতে হবে। শূন্য শূন্য কেটে দাও, আর কাটছে না। একশো ছাব্বিশকে যদি আঠারো দিয়ে গুণ করো, এখানে বসিয়ে গুণ করছি, ঠিক আছে, ছ আটে আটচল্লিশ, আট দুই ষোলো, সতেরো আঠারো, উনিশ কুড়ি হচ্ছে, তাই তো? আর আট একে আট, নয় দশ, হুম, তারপরে একশো ছাব্বিশ একে একশো ছাব্বিশ, তার মানে আট ছয় দুই, আর এখানে নিচে যেহেতু দশ আছে তো একটার পরে দশমিক, দুশো ছাব্বিশ দশমিক আট। এখানে আবার কারো সমস্যা নেই, তো আমি এখানে ডাইরেক্ট এই আঠারোটাকে এখানে বসিয়ে ডাইরেক্ট গুণ করে নিলাম, ঠিক আছে? অন্য জায়গায় করতে হতো, তো স্ক্রিন ছোটো তাই। তাহলে সুদ বেরোচ্ছে বারোশো ষাট, আর দ্বিতীয় বছরে আবার বারোশো ষাট আর দুই দুশো ছাব্বিশ দশমিক আট, এটিকে যদি যোগ করো তো বারোশো ষাট আর বারোশো ষাট যোগ করলে কত হয়? বারো বারো চব্বিশ, আর এদিকে একশো কুড়ি, তার মানে পঁচিশশো কুড়ি, আর এদিকে দুশো ছাব্বিশ, তো পঁচিশশো কুড়ি আর দুশো ছাব্বিশ, তো ছয় দুই দুই চার পাঁচ দুই সাত, সাতাশশো ছেচল্লিশ, আর যেহেতু পয়েন্ট এইট আছে তো পয়েন্ট এইট, তাহলে অপশান সি। ওকে, চলো তারপরে দেখো পাঁচ নম্বর, লারা আট হাজার একটি ব্যাংকে জমা করে যেখানে তাকে দশ পার্সেন্ট বার্ষিক হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি সুদ দেওয়া হয়, আঠারো মাস পরে সে কত টাকা পাবে? আচ্ছা দেখো এখানে এবারে বুঝবে, অর্ধবার্ষিক মানে ছয় মাসে, ছয় মাসে এক বছর বলছে, তো আঠারো মাসে অবশ্যই এটা তিন বছর হবে, ঠিক আছে? তো ছয় মাসে যেহেতু এক বছর বলছে অর্ধবার্ষিক, এবার অর্ধবার্ষিক বলার জন্য আমরা কি বললাম যে পার্সেন্টটাকে পাঁচ পার্সেন্ট করে দেবো, অর্ধেক করে দেবো। দেখো এটা দশ পার্সেন্ট বার্ষিক হার বলেছিল কিন্তু, ঠিক আছে? তো অর্ধবার্ষিক আমরা বের করবো, তো এটাকে পাঁচ পার্সেন্ট করে দেবো, অর্ধেক করে দেবো, বারবার যেটা করে আসছি। তার মানে আমাদের মেন জিনিসটা কি দাঁড়ালো, আট হাজার টাকা পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের সুদ কত? তিন বছর কেন? যেহেতু অর্ধবার্ষিক মানে ছয় মাসে এক বছর ধরছি, তো আঠারো মাসে অবশ্যই তিন বছর হবে। এর আগে যেমন বারো মাসে দুই বছর হচ্ছিল। চলো এবারে আমরা তিন বছরের সুদ কিন্তু ভালোভাবে বুঝবে, ঠিক আছে? চক্রবৃদ্ধির সুদ একটু মানে টাফ হয়, বা এইভাবেও অন্যভাবেও করা যায়। চলো এইভাবেই করি, যেভাবে করছি আমি, একটু সমস্যা হলে হবে। তো আট হাজার টাকার প্রথম বছর পাঁচ পার্সেন্ট যদি আমরা বের করি, তো আট হাজার টাকার পাঁচ পার্সেন্ট মানে কত? আট হাজার টাকার পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে দশ পার্সেন্ট মানে আটশো, তো পাঁচ পার্সেন্ট মানে চারশো।
প্রথম বছর বের হলো, দ্বিতীয় বছরে আবার সুদ হবে, তো মূলধনের সুদ প্রথমে বের হবে পাঁচ পার্সেন্ট চারশো টাকা। এবার চক্রবৃদ্ধি সুদে কি হয় যে সুদটা প্রথম বছরে যেটা হয়েছিল ওটারও কিন্তু সুদ বের হয়। তো চারশো টাকার পাঁচ পার্সেন্ট মানে চারশো টাকা দশ পার্সেন্ট মানে চল্লিশ, পাঁচ পার্সেন্ট মানে কুড়ি টাকা। বুঝতে পারছো তো? এটা দুই বছরে সুদ হলো, কিন্তু তিন বছর আমাদের বের করতে হবে। আবার তিন নম্বর বছরে এসে এই মূল্যের সুদ প্রথমে হবে আট হাজার টাকার সুদ হচ্ছে পাঁচ পার্সেন্ট মানে চারশো টাকা। এবার প্রথম বছর যেটা চারশো টাকা পেয়েছিল ওর সুদ হবে কত? পাঁচ পার্সেন্ট মানে কুড়ি টাকা। এবার দ্বিতীয় বছর এও তো এক বছর থেকেছে এখানে, তাই তো? তো এই চারশো টাকার সুদ আবার কুড়ি টাকা এখানে যোগ হবে, চক্রবৃদ্ধি মানেই সুদের সুদ, তাই তো? আবার দ্বিতীয় বছর আর একটা ছোট সুদ বেরিয়েছিল কুড়ি টাকা, এই যে এর, তো এই কুড়ি টাকারও কিন্তু তৃতীয় বছরের সুদ বের হবে, মানে কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট মানে এক টাকা, ঠিক আছে? তো এবার মেন সুদ হয়ে গেল এটি মূল সুদ। তো চারশো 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 মানে বারোশো, আর এদিকে ষাট একষট্টি, বারোশো একষট্টি টাকা হচ্ছে সুদ, ঠিক আছে? এবার এখানে উত্তর চাওয়া হয়েছে কি যে আঠারো মাস পরে সে কত টাকা পাবে, সুদ কত পাবে বলেনি। টাকা মানে কি যে ওর নিজের মূলধন যেটা জমা দিয়েছিল আট হাজার টাকা, ওটা তো পাবেই, সঙ্গে বারোশো একষট্টি টাকা সুদ পাবে। তো আট হাজার টাকা এখানে, সরি আট হাজার টাকাটা এখানে যোগ করে নাও, তো এ মোট টাকা এটি পাবে। তার মানে মোট সে ঘুরিয়ে পাবে, মানে ফেরত পাবে তার মূলধন আর সুদ নিয়ে ন হাজার দুশো একষট্টি টাকা, অপশন বি। ওকে, চলো আজকে এই পর্যন্তই।